And that's drilled down the ground, and that's going to go all the way up. And besides,
Diving effort, Jordan. He's
to try and reverse, and six picks up the huge wicket, none bigger in the game at the moment than.
Wow, অসাধারণ ব্যাটিং এবং বোলিং করলেন রিশাদ হোসাইন। অসাধারণ বড় একটি ছক্কা মেরে পুরো একবারে আলোচনায় এসেছেন বাংলাদেশের রিশাদ। বিগ ব্যাশে এরকমই তুফানি ব্যাটিং করেছেন আমাদের বাংলাদেশের গর্ব রিশাদ হোসাইন। যেভাবে অসাধারণ অসাধারণ শট খেলেছে, পুরোই একবারে অবাক করার মতো। হ্যাঁ প্রিয় দর্শক, এটি হচ্ছে আমাদের বাংলাদেশের রিশাদ হোসাইন। হ্যাঁ, যেরকম ব্যাটিং করেছে, বোলিং করেছে, অবাক হয়ে গেছে প্রতিপক্ষ। ব্যাটসম্যান শুধু চেয়েছে দেখছিল রিশাদের এরকম বোলিং তাণ্ডব, ঠিক এভাবে চেয়েছে সেই ব্যাটসম্যানের দিকে তুফানি সেই বোলিংয়ের মাধ্যমে আরও দ্বিতীয় উইকেটটি পেয়ে যান রিশাদ, সেটি ক্যাচের মাধ্যমে। ঠিক এভাবেই সেই রিশাদের সেলিব্রেশন হয়, সবাই তাকে বাহাবা দিতে থাকে। প্রিয় দর্শক, রিশাদ হোসেনের এরকম অসাধারণ ব্যাটিং আপনার কাছে এরকম লাগছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ।